ঠিক তো?
ঠিক ঠিক। বৌমা বৌমা কোথায় তুমি? ওহ কোথায় বৌমা, কই এখনো বের হও না, কি হয়েছে?
হ্যাঁ মা আসছি, মা আসছি আসছি।
কি হলো, জলটা গরম হয়েছে কি হয় নাই? আমি স্নান করবো তো।
হ্যাঁ মা করতেছি, মা করতেছি।
করতেছি করতেছি মানে কি? তখন থেকে কি কথাটা কানে ঢুকে নাই? হ্যাঁ কানে ঢুকে না তোমার কথা? বিয়ার সময় তো তোমার বাবা যৌতুকও দেয়নি। হ্যাঁ কাজ করবি না মানে কাজ করতে হবে। হ্যাঁ কাজ করতে কি কষ্ট লাগে?
মা আমার ভুল হয়ে গেছে মা, মা ছাড়ো না, আমার লাগতেছে তো মা, ভুল হয়ে গেছে তো আমার।
ভুল হয়ে গেছে মানে কাজ করবি না?
মা ভুল হয়ে গেছে মা, মা গো ভুল হয়ে গেছে মা গো।
কি হয়েছে দিদি?
গরম জল করি নাই দেখি আমার শাশুড়ি ধরিয়া মারছে, আমার বাবা না আমার ডিমেন দিতে পারে না দেখি আবার আমার শাশুড়ি ধরিয়া মারছে বনু।
দিদি তুমি যখন তোমার শাশুড়ির কাছে মাইর খাও সেরকম আমিও খাই শাশুড়ির কাছে মাইর। দিদি কাঁদেন না, চলো ঘরে চলো। বাবারে বাবা, আমাদের বুড়ি যা রাগ, যদি একবার যদি বালতিটা পড়ে হয়েছে কাম হয়েছে। হ্যাঁ বালতিটা পড়ে গেল মা, বালতি পড়ে গেল। মা যে কি বলে যাই এখান থেকে যাই। মা মা বালতিটা কুয়ার মধ্যে পড়ে গেল।
হ্যাঁ কাজ করার ঢং নাই, কুয়াতে বালতিটা ফেলা দিলে এখন কি করে উঠাবো? তোমাকে নামাই দিয়ে দড়ি দিয়ে উঠাবো। চলো তোমাকে উঠাচ্ছি আমি। আয় শালি বেটি শালি, হ্যাঁ কাজ করার তোমাদের ঢং নাই, এখন দড়ি পায়ে দড়ি লাগাই দিয়ে কুয়াতে নামাই এখন বালতিটা তুলি। হ্যাঁ কি করে তুলবো এখন এটা?
মা ক্ষমা করে দাও, মা ক্ষমা করে দাও, মা মা ক্ষমা করে দাও,
হ্যাঁ ক্ষমা করে দাও। কোন তোমার বাপ তো কোনো শ্বশুর বাড়ি থেকে তো কোনো যৌতুক মোতা কিছু দিল না, এখন কি কাজকর্মগুলো ঠিক করে করতে পারো না নাকি?
মা ক্ষমা করে দাও আমাকে,
ক্ষমা মানে দুই বউ মিলে তো খুব জ্বালাচ্ছ। যাও তোমার বাবার কাছ থেকে দুই লাখ টাকা নিয়ে আসো। বিয়া বাড়িতে তো বউ ভাতে তো খাওয়াইছে, আমার বাড়ির মানুষগুলাতে বউ ভাতে নিয়ে গেছিলাম, পচা মাছ খাওয়াইছে। হ্যাঁ এগুলা তোমাদের বাড়ির লোকের ইয়ে বিচার। যাও দুই লাখ টাকা নিয়ে আসো, যাও যাও।
মা মা ক্ষমা করে দাও। মা তুমি আমাকে আমাকে যে বাড়ি থেকে তাড়া দিচ্ছ, আমার বাবা তো কোথায় পাবে দুই লাখ দুই লাখ টাকা? আমার বাবা হচ্ছে রিক্সা চালায় খায়। মা এখন করো না, আমাকে কত কষ্ট করে বিয়ে দিছে। মা তুমি যে বাড়ি থেকে আমাকে ভাগাই দিচ্ছ, আমার বাবা কোথায় দুই লাখ টাকা পাবে? আমার বাবা তো হাত পা করে মারা যাবে।
টাকা দিবে না মানে শালি বেটি শালি, তোর বাপ দিবে না তোর ঘাড় দিবি।
দিদি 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 আমার দিদি মা খুব মারছে, বাবা ওখান থেকে দুই লাখ টাকা আনতে বলতেছে।
বস বস বুনু বস বস, আমাদের তো কপাল গুলাই খারাপ, শাশুড়ি গুলা যা পাইছি কি করবো বস।
শ্বশুর মশাইকে যদি বলি বিশ্বাস করবে না, স্বামীকে যদি বলি বিশ্বাস করবে না, কি করব বলো? এইভাবে থাকতে হবে, শাশুড়ির মার খেয়ে থাকতে হবে। আমাদের মেয়েদের কপালের কপালের গোপালটাই তো খারাপ। কি করবি বল? কান্না করিস না বুনু, কান্না করিস না, কান্না করিস না। বরগলাও তো বোঝে না, কি করবো? বলারও দরকার নাই, ভাইকেও বলিস না। হ্যাঁ কি বলবি, বললে পরে আবার উল্টা
দিদি দিদি শাশুড়ির কাছে খালি মায়ের খাইতেই থাকবো নাকি? কোনো একটা উপায় করবো।
উপায় করবি রে।
উপায় আছে,
বাবা
উপায় শুনবা? কানটা দাও। ঠিক আছে
বৌমা বৌমা ভাত হয়েছে না নাই? বৌমা খরচে একটা খাও, এক গ্লাস জল দাও তো।
নাও বাবা।
বৌমা ভাত হয়েছে?
বাবা আসো তো, উপরে একটু কথা আছে, আসো বসো।
শুনি তো বৌমা দুটা আমার মালিকটা দেখে কি ফুসুর ফুসুর করেছে। হ্যাঁ, কোনো প্ল্যান করেছে নাকি?
বাবা তোমাকে কিছু বলতে চাচ্ছি বাবা,
কি বৌমা কি বলতে চাচ্ছ?
শাশুড়ির বিষয়।
আমার শাশুড়ির কথা কি করবেন বৌমা? আমার শাশুড়িকে আমি ভয় পাই।
হ্যাঁ, মোর নালিশ করবা গেছেন মোর লোকটা মোর কথা শুনিল বা প্যান্টে ট্যান্টে পেচ্ছাপ করে দেয়, আর কি নালিশ শুনবে তোমার?
তোমার শাশুড়ির কথা কহেন না, মেয়া গেনু কাম করবা লাগে, কাম না করলে আমার ভালো নাই।
আমাদের দুঃখ কে বুঝবে বোনো?
দিদি আরেকটা উপায় আসুক, বর আসুক, তারপরে দেখি বলি, তারপরে কি করে।
মুই হনু আলসিয়া ঢেনা দিঘির পাড়ের জল।
দিদি ওই দেখো আসতেছে আমাদের লোকটা।
ও আসতেছে তো, ঠিক আছে, কিছু বলি কিছু বলি। ওই শুন না শুন না শুন না,
কি রে, কি হয়েছে রে?
বস না, এটা বস না, বস না, বস, আরে বস না, বস বস।
কেন?
ওই শোনো না, তোমার একটা কথা বলতে চাচ্ছি শাশুড়ি মার নামে।
হ্যাঁ, মার সম্বন্ধে মার সম্বন্ধে কিছু আর বলবো না তুমি আমাকে। মা আমাকে হাত পা ভাঙ্গে মারে কমাতে পাঠিয়ে দিয়েছিল, তিন মাস ছিলাম আমি। তখন থেকে মাকে আমি জমের মতন ভয় পাই। থাকো তোমরা, আমি যাই।
আমার শাশুড়ি মাকে হচ্ছে আমার বড় ভয় পায়, শ্বশুরও ভয় পায়, এখন কি করবো আমরা বলো তো?
দিদি একটা উপায় আছে।
কি উপায় রে?
দিদি যা করে আমাদেরকে করতে লাগবে।
কি করবো তাহলে? শাশুড়িকে আমরা মারবো?
এই তো এবার তো বুদ্ধি পাইলা। আমরা দুজন যদি ধরি শাশুড়িকে তাহলে কি পারবে?
বলছিস আমরা দুজন ধরলে আমার শাশুড়ি পারবে না কিন্তু।
তা আমরা দুজনেই তাহলে ধরি।
আসুক এবার শাশুড়ি। হুম,
মা কোথায়? কাজ বাদ দিয়ে দুজনে বসে বসে গল্প করছেন? এই যে মাছগুলো মারিয়ে আনছি, এগুলো ধরো। কি বৌমা, কথাগুলো কি কানে যাচ্ছে না? হ্যাঁ শালি বেটি শালি, হ্যাঁ মাছগুলো আনলাম, বললাম এগুলো ধুয়ে দাও। রান্না বাড়ি কি নাই নাকি তোমার? আজি মুই দাঁড়া তো,
আর শাশুড়ির একদিন না আমাদের একদিন।
তোমার যাচ্ছে আমার
শাশুড়ির উপরে আবার চোখ রাঙাচ্ছিস? শালি বেটি শালি, দাঁড়া তো রে বেটি শালি।
কোনো শাশুড়ির হাতে ধর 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 ধর, মারবো না তো কি করবো?
তোরা দুইজনে মিলে আমাকে ধরে মারবি নাকি? হ্যাঁ মারবি মারবি?
হ্যাঁ বেশি না মেয়েদের সাথে আমার শাশুড়ি
আরে ছাড়ো, আমাকে লাগে তো, লাগে তো।
লাগে তো। হুম লাগে
লাগে তো, লাগে।
ছাড়ো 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 ছাড়ো
লাগে।
যখন আমাদেরকে মারো প্রতিদিন তখন কেমন লাগে?
আমাদের আমাদের এখানে মারো, অত্যাচার করো। হুম,
কেমন লাগে?
ছাড়ো ছাড়ো ছাড়ো,
আমাদের স্বামীর উপর, শ্বশুরের উপর, সবার উপর।
স্বামী শ্বশুর
হ্যাঁ হ্যাঁ,
লাগে তো বৌমা, ছাড়ো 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 বৌমা, ছাড়ো ছাড়ো, আর এরকম করবো না বৌমা, রাগ ছাড়ো ছাড়ো ছাড়ো,
কেমন লাগে আজকে? কেমন লাগে? কেমন লাগে আজকে? হ্যাঁ কেমন লাগে? হুম কেমন লাগে শাশুড়ি? কেমন লাগে?
আমাদের উপরে এত অত্যাচার করবা
আর করবো না বৌমা, করবো না।
ঠিক তো?
ঠিক ঠিক।
যাদের ঘরে ডাইনি শাশুড়ি আছে এরকমই করবা।